গাভী গরু যখন আপনার প্রেগনেন্ট থাকবে তাকে কিন্তু এক্সট্রা ভাবে যত্ন নিতে হয়। দর্শক, যেটা আমি খাওয়াচ্ছি এখন, আমার গাভীটির এখন বয়স হচ্ছে আট মাস। এই বিশ টাকার সেই মিক্সার খাদ্য পাঁচটি উপাদান দিয়ে যেটা বানানো হয়েছে, তাহলে দুধের বাটটা আপনার শক্ত হয়ে যাবে। এজন্য এই বোলটা কখনোই করা যাবে না। পঞ্চাশ গ্রাম, বেশি না, পঞ্চাশ গ্রাম করে আমি দিচ্ছি। এখন দেখেন, এদিকে আসেন দেখাইতেছি। পাঁচ মাসের আগেই এই ক্যালসিয়ামটা অবশ্যই আপনারা দিবেন। বাছুর পাই নাই ইনশাআল্লাহ, যে প্রথম গাব হয়েছে আর কি।
এটাই প্রথম।
না, এগুলো তো দেশি, দেশি গরু সবচেয়ে শীত বেশি লাগে। আর দেখতে পাচ্ছেন আমি কাউ ম্যাট বেঁচে দিচ্ছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের একজন প্রান্তিক খামারির বাড়িতে, আমাদের শাহিন ভাইয়ের বাড়িতে। তা শাহিন ভাইয়ের বাড়িতে কেন আসছি আজকে আজকে আপনাদের দেখাবো এবং জানাবো যে কিভাবে আপনারা আপনাদের গাভী গরু গর্ভকালীন অবস্থায় পরিচর্যা করবেন, কি খাদ্য খাওয়াবেন এবং কি ভিটামিন ক্যালসিয়াম খাওয়াবেন, কিভাবে লালন পালন করতে হয় এবং এই শীতকালে, এখন বর্তমান শীতকাল, এই শীতকালে আপনার গাভীটা যত্ন কিভাবে নেবেন এই বিষয়ে এ টু জেড আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরীও। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কৃষি বিষয় গরু খামারের সকল তথ্য এবং সঠিক পরামর্শ জানতে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে আসি।
আপনাদের সংক্ষিপ্ত আকারে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে আপনারা গাভী যখন যেদিনকে গাব করাবেন, আপনার আহ শূন্য থেকে পাঁচ মাস পর্যন্ত খাওয়াবেন ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু গাভীর থাকে, কোনোভাবে জানে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে, বাছুর গরু জানে ক্যালসিয়াম শূন্যভাবে জন্ম না নেয়, এই জন্য শূন্য থেকে পাঁচ মাস বয়সে খাওয়াইতে হবে ক্যালসিয়াম, আর পাঁচ থেকে দশ মাস পর্যন্ত খাইতে হবে কিউফ্যাট। এই যে দর্শক, যেটা আমি খাওয়াচ্ছি এখন, আমার গাভীটির এখন বয়স হচ্ছে আট মাস, এটা খাওয়াচ্ছি কিউফ্যাট খাওয়াচ্ছি। তো
কি ফ্যাট ভাই, এটা কি কোম্পানির?
এটা হচ্ছে এসকেপ কোম্পানির কিউফ্যাট। এটা ষাঁড় গরুকে খাওয়ানো যায়, গাভী গরুকে খাওয়ানো যায়। এটার কাজ হচ্ছে শক্তি বাড়ানো। অনেকে বলে যে মোটা তাজা হয় গাভী, এটা খাওয়াইলে মোটা তাজা হয়, কিন্তু আসলে ঘটনা হচ্ছে একটা গরুর এটা খাওয়াইলে শক্তি হয় শরীরে, কিন্তু গাভীর কিন্তু শক্তির প্রয়োজন।
গার্বি
যখন সে বাচ্চাটা প্রসব করবে, মানে হবে, তখন কিন্তু তাকে শক্তির প্রয়োজন, অনেক ব্লাড যাবে, এজন্য এটা আমি খাওয়াচ্ছি। এবং আরেকটা আপনার জিনিস করবেন, পর্যাপ্ত পরিমাণে গাভীকে ঘাস খাওয়াবেন। ঘাস খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হবে। দর্শক দেখেন, আমি এখন আমার এই কাঙ্ক্ষিত গাভীকে কি খাওয়াচ্ছি এবং কিভাবে খাওয়াচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সেই, আপনারা এটা নতুন করে বলার কিছুই নেই, এটা হচ্ছে এই বিশ টাকার সেই মিক্সার খাদ্য, পাঁচটি উপাদান দিয়ে যেটা বানানো হয়েছে সেটা আমি দিয়ে দেব। এই যে দর্শক, মোটামুটি এক কেজি পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে লবণ দিব, লবণ অল্প পরিমাণ দিতে হবে। আমার অল্প, যেহেতু আমার গাভীকে আগে থেকে লবণ খাওয়াই, লবণ খাওয়ানোর অভ্যাস হয়েছে, তাই আমি বেশি দিব না। গাভীগুলোকে লবণ না দেওয়াই ভালো। আর এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত কিউফ্যাট। দেখেন দর্শক, কিউফ্যাটটা কিরকম হয়।
গর্ভকালীন অবস্থায় এটা খাওয়াইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক পঞ্চাশ গ্রাম, বেশি না, পঞ্চাশ গ্রাম করে আমি দিচ্ছি এই কিউফ্যাটটা। এই দেখেন, আর কিউফ্যাটটা যখন আপনারা খাওয়াবেন দানাদার খাদ্যের সাথে মিক্সড করে, একটা জিনিস মনে রাখবেন, বেশি করে পানি দেওয়া যাবে না কিন্তু। পানি দিলে কি হবে, এটা যেহেতু কিউফ্যাটটা হচ্ছে গুটি গুটি, হ্যাঁ, বেশি উঠবে, বেশি উঠলে তার থোতাতে লাগে থাকবে, বিভিন্ন ইয়ে হবে, খাইতে যাবে না। এই জন্য মাখো মাখো করে দিতে হবে। এই যে দিচ্ছি আমি
এটা সেই বিশ টাকার খাদ্য না ভাই?
সেই বিশ টাকার খাদ্য। গাভী গরুর যত্ন কিন্তু ভাই পর্যাপ্ত পরিমাণে গাভী গরুর যত্ন নিতে হয়। গাভী গরু পালনের অনেক ঝামেলা রয়েছে।
এখন বর্তমান আপনার গাভীটা কতদিন বয়স হচ্ছে, মানে গর্ভকালীন অবস্থা?
আমার এখন আট আট মাস চলতেছে,
আট মাস, প্রায় প্রসবের সময় হয়ে আসতেছে আর কি।
সময় হয়ে গেছে। হ্যাঁ,
বেশি সার দিছিলেন
এই দেখেন দর্শক, এইভাবে আমি দিলাম। হ্যাঁ, এই যে এইভাবে দিলাম। এখন দেখেন, এদিকে আসেন, দেখাইতেছি একটু যে তথ্য আপনাদেরকে জানাবো গাভী গরু আসলে কিভাবে পরিচর্যা করতে হয়। দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে, দেখেন এই যে যথেষ্ট পরিমাণে রুচি হয়েছে। আর দর্শক, একটা গাভী গরু এখন একটা একটা গাভী গরু যখন আপনার প্রেগনেন্ট থাকবে, তাকে কিন্তু এক্সট্রা ভাবে যত্ন নিতে হয়। যত্নের মধ্যে আমি এটাকে কি করছি, আপনার ক্যালসিয়াম আমি দেখাবো। যখন শূন্য থেকে পাঁচ মাস, এর আগে কিছুক্ষণ আগে আমি বললাম পাঁচ মাস বয়সে আপনার খাওয়াইতে হবে তখন ক্যালসিয়ামটা, ক্যালসিয়াম খাওয়াইতে হবে। ক্যালসিয়াম ঘাটতি ঘাটতি কোনোভাবে বাচ্চা যাতে না হয়, পরিপূর্ণভাবে ক্যালসিয়াম মুক্ত জানে একটা বাচ্চা জন্ম নেয়।
আপনি খিলাইছেন?
আমি খাওয়াইছি এটা।
ওই ইগুলো নাই
আচ্ছা আচ্ছা, আমি এক্সট্রা আছে আমার কাছে ক্যালসিয়ামের ইয়ে আছে, ওটা দেখাবো আপনাদেরকে। আর ওই যে যখন পাঁচ থেকে দশ মাস বয়স হবে তখন খাওয়াইতে হবে কিউফ্যাট।
কি ফ্যাট?
হ্যাঁ, কিউফ্যাট যেটা দেখাইলাম আর কি।
কি কি একটা কাজ করে আসলে অনেকে বলে যে মোটা তাজার জন্য কাজ করে, কিন্তু আসলে না।
তো ওটা কি কাজ করে, কি ফ্যাটটা?
মোটা তাজা বলতে গরুটার শরীরে শক্তি আনে আর কি, শক্তি যোগান দেয়, পর্যাপ্ত পরিমাণে শক্তি, শক্তি কিন্তু প্রয়োজন রয়েছে গাভীর, এই জন্য আমি ওইটা খাওয়াইছি।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন রয়েছে, এই গরুটা আপনি কতদিন ধরে পালতেছেন?
এই গরুটা পালতেছি প্রায় আমার হচ্ছে আহ এক দেড় বছর হয়েছে আর কি, প্রায় দেড় বছর হয়েছে।
দেড় বছর।
কিনছিলাম আমি তেত্রিশ হাজার টাকা দিয়া, তেত্রিশ হাজার টাকা বাছুর অবস্থায় কিনছিলাম।
তেত্রিশ হাজার টাকা দিয়ে বাছুর অবস্থায় কিনছিলেন। তো এর আগে কিন্তু আপনি কি বাছুর পেয়েছেন? বাছুর কি পাইছেন?
না না, এর আগে বাছুর পাই নাই, ইনশাল্লাহ যে প্রথম গাব হয়েছে আর কি, প্রথম গাব হয়েছে আলহামদুলিল্লাহ।
এটাই প্রথম।
দেখি কিরকম হয়।
প্রথম গাবটা কি আপনি কৃত্রিম ভাবে প্রজনন করছেন না প্রান্তিক ভাবে?
না না, এটা আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, এটা হচ্ছে প্রথম যখন আপনাদের গাভীকে আপনি যখন গাব করাবেন বা হিট করাবেন, তখন অবশ্যই কৃত্রিম ভাবে হিট করানো যাবে না, সেটা অবশ্যই প্রাকৃতিক ভাবে হিট করতে হবে। আমি এটা এটা করছি আমার একদম প্রাকৃতিক ভাবে। আমি একটি ষাঁড় গরু পালন করতাম, আপনারা দেখছেন অনেকেই, শাহিওয়াল ষাঁড় গরুটা, সেটা দিয়ে আমি অবশ্যই এটাকে আমি গাব করাইছি,
ও, আপনার নিজের বাড়িরটা দিয়েই এটা প্রজনন করছেন।
নিজের বাড়িটা দিয়ে আমি প্রজনন করছি, হিট করাইছি। আর ইনশাল্লাহ দেখা যায় যে বাছুরটা কিরকম কোয়ালিটি পার্সেন্টেজ আসে। যেহেতু আমার এই গাভীটা ইনশাল্লাহ ভালো মানের পার্সেন্টেজ আর কি, দেশিও না দেশি ক্রোজ আর কি, এবং বাছুরটাও আশা করা যায় যে ভালো পার্সেন্টেজ হবে, আশা রাখা যায়।
হ্যাঁ ভাই, গর্ভকালীন অবস্থায় গরুর গাভীর যে পরিচর্যাটা, এ বিষয়ে দর্শকদের কি বলবেন? এখন বর্তমান শীতকাল, শীতকালেও কিন্তু কিছুটা পরিচর্যা আছে গাভী গরুর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই রয়েছে। যেমন শীতকালের জন্য অবশ্যই আশেপাশে যে আপনার যেদিক দিয়ে বাতাস ঢুকে সেদিক দিয়ে বন্ধ করে দিতে হবে, এবং তাদেরকে সকাল সকাল গোসল করাইতে হবে। একটা গাভীকে সকাল গোসল করাবেন বা আপনার গরুকে গোসল করাবেন, সেটা অবশ্যই বারোটার আগে গোসল করাইতে হবে, এবং কোনো দিকে যেন বাতাস না ঢুকে না ঢুকে সেদিকে খেয়াল রাখতে হবে। কেননা এগুলো তো দেশি, দেশি গরু সবচেয়ে শীত বেশি লাগে। আর যেগুলো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান হয়ে থাকে সেগুলো কিন্তু একদমই শীত নাই, সেগুলোকে আপনি সকালবেলা যদি গোসল করাই দেন কোনো অসুবিধা নেই। কিন্তু এই দেশি গরুকে যারা গরু পালন করেন দেশি ক্রস, সেগুলোর দিকে বেশি খেয়াল রাখতে হবে, কেন এগুলো শীত বেশি।
এক কথায় কোনো জনের শীত লাগে না।
হ্যাঁ, এগুলোকে শীত বেশি, এগুলো এই জন্য পরিচর্যা একটু বেশি করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাউ কাউম্যাট বিছিয়ে দিছি, এই কাউম্যাট বিছিয়ে দিলে শীত লাগে না, অবশ্যই আপনারা কাউম্যাট বিছিয়ে দিবেন। আর যারা কাউ যাদের কাউম্যাট নাই তারা কি করবেন, বর্তমান যেহেতু ধানের সিজন রয়েছে, এই যে ভুট্টা ধানের যে ভুসিগুলো রয়েছে না, ভুসি, সেই ভুসিগুলো যদি বিছিয়ে দেন, বিছিয়ে দিলে কিন্তু তাদের শীত লাগবে না। কিছু একটু কষ্ট হবে, প্রতিদিন বিছিয়ে দেওয়া আবার তুলো, অসুবিধা নেই, তাতে খুব সুন্দর একটি কাজ হবে।
দর্শকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিপি বেট, সিপি বেট এক লিটারের ক্যালসিয়াম। এটা নিয়ে আসছি আমার এই গরুটার জন্য, খাওয়াবো। এই এই সিপি ভেট ক্যালসিয়ামটা, তরল জাতীয় ক্যালসিয়ামটা অবশ্যই খাওয়াবেন আপনারা শূন্য থেকে পাঁচ মাস বয়সের মধ্যেই। আর মানে যখন আপনার পাঁচ মাসের অভাব হয়ে যাবে তখন অবশ্যই তরল জাতীয় ক্যালসিয়াম খাওয়ানো যাবে না। খাইলে কি হবে, ওই যে যদি আপনারা পাঁচ মাসের বেশি বয়স হয়ে গেছে দেখা যায় গর্ভবতী গর্ভ অবস্থায়, তখন যদি আপনারা এই ক্যালসিয়ামটা খাওয়ান তাহলে দুধের বাটটা আপনার শক্ত হয়ে যাবে। এজন্য এই ভুলটা কখনোই করা যাবে না। পাঁচ মাসের আগেই এই ক্যালসিয়ামটা অবশ্যই আপনারা দিবেন, দিলে আপনার বাছুরটি খুব সুন্দর সুষ্ঠুভাবে জন্ম নেবে।
তো দর্শক, আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত গাভী গরুটা এই বর্তমান শীতকালীন সময় যদি গর্ভকালীন অবস্থায় যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে আমরা সঠিকভাবে ভালো বাছুর পাবো।
আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, আপনাদের গর্ভবতী যখন গাভী গর্ভবতী হয়ে যাবে গাভীটা, তখন সেই গর্ভবতী গাভীকে এক নম্বর কাজ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিবেন, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে, পাশাপাশি হালকা ফিড দিতে হবে, ওই যে কিউ ফ্যাটটা দিতে হবে। এইভাবে আপনারা পালন করবেন, তাহলে আপনার গাভীটি শক্তিশালী হবে এবং বাচ্চা সুন্দর হবে, গঠন সুন্দর হবে, পার্সেন্টেজ ইনশাল্লাহ ভালো হবে।